হয় বাবু ঘুমা নিয়েছে উপর দিয়ে ঠ্যাং করে যে,
ও হ্যাঁ বুয়া, দমে গরম দেখছো না, এই গরমে বেশি কিছু লাগছে তো ওই গাছতল দিকে টুকু বাইরে আলি।
মানে ব্যাপারটা বুঝলে না, তোমার বহিনের চুকা দিলিব।
আচ্ছা তো ভালো তো, তো ভালো কথা।
হ্যাঁ
তো আমার কাছে কি পয়সার গাছ আছে যে তোকে দিব তুলে তুলে?
নাই বাবু, তোমাদের কাছে থাকে, তোমাদের বড় ব্যাপার বুঝলে না, দশ হাজার টাকা দেও বাবু, নাইলে বিটির বিহাটা আমার আটকিয়ে যাবে।
তোকে ভোটের সময় ঘুরতে বলেছিলি না, আমার সাথে ঘুরেছিলিস?
আর আমি কান মোচড়া লিছি, হাউ পাটি আর নাই যাব, এইবারের মতন আমাকে এই আমার বিটির বিহাটা পার করে দেও বাবু।
তো তোমার বুদ্ধি শুদ্ধি বলিয়া এতটুকু কোনো নাই।
কি হইলো আমার
এই ছায়াটা নিয়ে গেলে কি কেউ দেয় নাকি? একটা গামছা নাই পায়?
গামছাটা হারালি, তখন এত বড় রোদটাই আমি তাহলে ওই যাব মাথাটাই, তখন এই সায়াটা পালিটান গাটা এই সায়াটা নিয়েই গেলি, তো সায়াটার কি দোষ?
ও
ও তো জানছে না যে ওর বিটির বিহাই খুঁজতে এসেছে,
ছায়া নিয়ে
সায়া নিয়ে নাই, সায়াটা ঢাকায় নিয়ে যাইছি তো, তা বলি ওরকম বলছিও
তাহলে নাই দিবে।
নাই দিবে। হ্যাঁ যাব তো নেতা বাবুর কাজ, তো নেতা লোকে আর গ্রাহ্য যে করে না নাই কে জানে। তবে এখন আমার বিটির বিহা না গেলেও তো আর হবে নাই, যাইয়ে দেখি যদি দেয় তাহলে ভালোই, আর নাইলে আর কি করবো, এখন আমাকে তো খুঁজে ঘুরে বলতেই হবে, দেই তো দেই, যে নাই তো নাই, ওটা তো বড় কথা না। তবে নেতা লোক বসে শালা ভোটের সময় একটু গন্ধগোচ করেছিলি, আর এখন না খুঁজেও আমার আর উপায় নেই, বিটির বিহা আটকে গেছে। যাই বলি আর কি, পায়ে হাতে ধরে দেখব যদি পাঁচ হাজার হলেও দেই তো, তাছাড়া তার উপায় নাই। যাইয়ে দেখি। কয় নেতা বাবু ঘরে আছো?
হ্যাঁ আছে ঘরে।
হ্যাঁ, একটা দরকার আলী বাবু,
কি দরকার?
মানে বুঝতেই পারছো না, আমার ওই বিটির বিহাটা চুকোয়া দিয়েছি, তো দমে পন পানি লাগছে না, তো ওই জন্যই আলী বাবু যদি বলি টুকু।
তো আমি কি করবো, কোন পানি লাগছে তো?
না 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 না, তুমি কিছু করবে নাই, মানে বলছি আর কি, ওই একটা মোটর সাইকেল আর একটা চেন লাগছে বুঝলে না, তো নাই কুলি আছে বাবু আমাদের, একটুকু মানে সাহায্য যদি বলি করিও তো।
আমার কাছে এখন নাই যে।
নাই বাবু, কিছু দিতেই হবে, অমন বললে নাই হবে। হ্যাঁ,
আর দিব দিব। আর এইটা কি এইটা?
এটা ওই বহুটা সায়াটা বটে বাবু, মানে ওই দমে রোদ ন, তো গামছাটা কণ্ঠ নিয়ে আমি ইহা করলি, মানে ওই স্নান করতে যাইছিলি আর হড়বড় করে বুঝলে না মাথা ঠিক নাই, তাহলে সে তখন আলি না কোথায় গামছাটা পড়িল, তখন আর কি করব, এই সায়াটাকেই এই মাথাটা উড়ে নিয়ে রোদে আলি।
হ্যাঁ,
তো সেটা নাই বাবু, পয়সা দুটি দিতেই হবে বুঝলি না, নাহলে আমার বিটির বিয়ে আটকে যাবে বাবু।
তো আমার কাছে কি পয়সার গাছ আছে যে তোকে দিব তুলে তুলে?
নাই বাবু, তোমাদের কাছে থাকে, তোমাদের বড় ব্যাপার বুঝলে না, দশ হাজার টাকা দেও বাবু, নাহলে বিটির বিহাটা আমার আটকে যাবে।
তোকে ভোটের সময় ঘুরতে বলেছিলি না, আমার সাথে ঘুরেছিলিস?
নাই বাবু, আর অমন নাই করবো বাবু, আমার ভুল হয়ে গেছে বাবু, বুঝলে না, ইয়ার পরে তোমার তোমার পাঠিয়েই কাজ করবো বাবু।
তাই হাও পার্টি দিকে গেছিলিস?
হ্যাঁ, ওই বহুটা চালিয়ে গেছিলি তবে আর আমি কান মোচড়া লিছি, হাউ পাটি আর নাই যাব। এইবারের মতন আমাকে এই আমার বিটির বিহাটা পার করে দেও বাবু, নাহলে আমার বিপদ হয়ে গেল।
তো আমার কাছে কি এখন পয়সা আছে?
আছে বাবু, অমন বলিও না, আছে।
নাই গে। তখন তোর বউর কোথায় চলতেছিলি, এখন যা চলবি যে তোর বউর কোথায়?
বহুর কোথায় চললে কি বিটির বিহা পার হবে বাবু? তোমার কোথায় চলবো, আমার বিটির বিহাটা পার করে দেও বাবু।
তাহলে ভোটের সময় বউর কথা কেন শুনেছিলি?
হ্যাঁ বাবু, তখন বুঝতে পারি না একটু, আমি নাই বুঝতে পারিছিলি যে এমন বেশ বিপদ হবে বলে। আজ আমার বুঝলে না কুটুম বাটুম গেলে কেউ দিচ্ছে নাই, হ্যাঁ, ওই জন্য গাঁয়ের নেতা বাবুর কাছকে আসিছি, দেও বাবু দশ হাজার টাকা দেও।
আমার কাছে নাই গে, আমি মিটিং এ যাচ্ছি, তুই করতে রহ, আমি নাই পারবো, আমি মিটিং এ যাচ্ছি।
ই বাবা, নেতা আচ্ছা ফাঁসাইলি আমাকে। হ্যাঁ, ও হো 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 হো, আজ বিটির বিহাই নেতা বাবু গরম দেখায় ঘরটা বাইরে চলে গেল, আমার শালা আলি ঘরটাকে আর আমার বাইহাবার রাস্তা নাই। উফ, হাইরে দুনিয়া মুড়াই দিলিস। তাই তোমার কি করবো, দেখবো হাদিকে যাই যদি পাই তো। হ, তুই বসে বসে চেহারা পাই গেছি নাকি?
তো কি করব?
কি করবো নাই, তুই বুঝতে পারছিস নাই। যাইয়াছিলি নেতার কাছ তো দিবে কথা আর বলিস না, ঘরটাকে ঢুকতে রাস্তা পালি, বাইরাবার রাস্তা খুঁজে পালি নাই।
কি বললো নেতা বাবু? নাই দিব বললো।
নাই দিব বললো মানে তোর জন্যই তো দিল নাই।
আমি কি করলি?
তুই ওই ভোটের সময় ভোটের সময় তুই হাউদের পার্টি দিয়ে ঘুরতে বল পাঠান দিলিস আমাকে, আর ওর দেখে রাগ লাগলো। এখন বলছে কি করতে আসিস, বিটির বিহাই খুঁজতে আসিছি। কত চোদ্দ ভরি কথা দিল বলি।
আর ওইটা মনে আছে?
নাই, নেতার আরো মনে থাকে নাই। হ্যাঁ, নেতা ভুলিবার লোক বটে।
তা তোমার বুদ্ধি শুদ্ধি বলিয়া এতটুকু কোনো নাই।
কি হইল আমার
এই ছায়াটা নিয়ে গেলে কি কেউ দেয় নাকি? একটা গামছা নাই পারে?
গামছাটা হারালি, তখন এত বড় রোদটাই আমি তাহলে ওই যাব মাথাটাই, তখন এই সায়াটা পালিটান গাটা এই সায়াটা নিয়েই গেলি।
ও
তো সায়াটার কি দোষ? ও তো জানছে না যে ওর বিটির বিহাই খুঁজতে এসেছে।
ছায়া নিয়ে
সায়া নিয়ে নাই, সায়াটা ঢাকায় নিয়ে যাইছি তো, তা বলি ওরকম বলছিও
তাহলে নাই দিবে?
নাই দিবে।
তাহলে কি করা হবে?
কি করা হবে দেখ।
সে বলতেছিলি কি
হ্যাঁ
সেই ওইখানের বাবুটাকে দিয়া আছে না, ওদের তো আজ পাঁচ বছর হইলেও পাইরা আমরা দিয়ে রাখিয়েছিলি পাঁচ হাজার, তো আর পাঁচ হাজার উহাকে বাড়াই করে বলবে।
হ্যাঁ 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 ওর ওটা মনে আছে। ওকে ওর বিটির বিয়ে পাঁচ হাজার দিয়েছিলি, ওটা কেন ভুলিয়েছে, ওইটাই দিয়ে লোক আরো বাড়িতেও দিবে। তোর জন্য যেরকম হইলো, আমি বলেছিলি যে বিটির বিহাটা এই বছর নাই চুকাবো, লে এখন কি করে কি করবি করলে।
নাই চুকালে হবে, তখন ওই ঘরে থাকবে কেন?
ঘরে থাকলে তো এখন পার করা হলে কি করে পার করবি? তোর ভাইয়া কি বললো? ফোন তো করেছিলিস কাল।
ও তো বলছে আমি নাই পারবো।
তাহলে তোর ভাইয়া যদি বলে নাই পারবো তো অন্য লোকে দিবে, কন্যার মামা হয়ে বলছে নাই পারবো। আমি বলি না তো তোর কুটুম যতলা আছে একটা কুটুম একটা কুড়ুয়া দিবে নাই, বুঝলিস?
না, এই বছর ওরা ঘর করছে না।
ওই ঘর করছে তোর ভাই কবও দিবে নাই, ঘর নাই করলেও দিত নাই। তাও দেখ আমার পিসিয়া, আমার পিসাই তাও ছ হাজার টাকা দিল, আর একটা ওই ছোট মোটো ছাগল দিব বলেছে, মানে বরিয়াত গিলার হবে। আর তোর তোর যতলা কুটুম আছে, মামা ঘর, মসি ঘর, পিসি ঘর, তোর বহিন ঘর, এই কাঁচকলা ঘোড়ার ডিম দিল, কেউ দিল না। তোর ভাইটাই বলছে আমি ঘর করি নাই, মানে কি বলবো ঘর করে আমার ফুরানছে নাই পারবো দিতে। তো তোর ভাই এরকম বললে আর অন্য লোকে দিবে, শুনলে কি বলবে লোকে?
অত এর কাছকে জানিয়ে দেখো তাইলে যদি দিয়েছ
ইয়ার কাছকে তো যাইয়া দেখব, কিন্তু ওইটাই কি হবে?
তো নাই দিলে আমি কি করব?
না না তুই কিছু করবি না, তুই কনিয়ার মাই বটি না, তুই হ্যাঁ টেরিটে বাইগা।
নাই তখন আমি ওর বাস কাটালে ঝাঁকে বাড়ি করে নিয়ে আসবো, নাই বললে আর কোনটা।
নাই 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 তোকে কিছু করতে হবে না, তুই টেরিটে বাইগা না, তোর বেহাই ভেগার হচ্ছে না।
হুম,
আর আমার হয়েছে যত জ্বালাই রোদে সেই উড়ে যা রাই। হ্যাঁ ওই বাবুটার কাছ চলে যাবো নাকি?
হ্যাঁ যদি হ্যাঁ তো ওটুকু বাড়াই বলবি আগে,
দেই তো বাড়াই বলবো আগে, ওই যেটা দিয়ে রাখেছি পাঁচ হাজার সেইটা আগে দিব বলুক, তারপরে চাপাবো। আগে আগে ওটা দেখ,
তো লিয়াটা তো দিতেই হবে না,
দিতে হবে তো সেটা তো তুই বুঝছিস দিতে হবে। ও এখন কি বুঝে থাম,
ভুলে গেছে
তার কি ঠিক আছে যে ভুলিয়েছে না ঠহর আছে, ওর কোনো গ্যারান্টি আছে?
ও আর ও সৎ হয়েছে না।
ও সৎ হয়েছে না নাই? শুন, তোর ভাইকে আরেকবার তুই ফোন লাগাবি,
হ্যাঁ
বল দেখ বাবু পয়সা তোকে দশ হাজার টাকা দিতেই হবে, মর আর বাঁচ। কেন যদি বল না দিস তো বল পাঁচ লোকে ছোট বড় কথা বলছে, অন্য কুটুম লাই কেন দিবে তোর ভাইয়ে যদি না দেয়?
সেটাও বটে।
সেটা বটে নাই, তোর ভাইকে কঠিয়া মুহা ভাইটা কেন ফোন কর, তুই বুঝলিস? আমি যাচ্ছি ওই বাবুটার কাছে, নাহলে তো খাওয়া আমার জল হয়ে যাচ্ছে, এখন বিটির বিহা চুকাই বড় বিপদ।
হ্যাঁ তো আমি ফোন করে দেখছি।
হ্যাঁ না পার করতে বলে দিনের দিন তো মুহাতে হবে না, গাড়িটা তো দিতে হবে না জামাইকে।
হ্যাঁ দিতেই হবে।
হ্যাঁ আর বিটিটাকে চেন দিব বলেছি, না দিলে তো আর বিটির চোদ্দ ভরি কথা শুনতে শ্বশুর ঘরে।
হ্যাঁ হ্যাঁ তাইলে জমি এটুকু বিকতে হবে।
হ্যাঁ ঠিক তুই বুদ্ধিটা বলেছি, জমিটা ঢোকাননি আর তারপর আমার বেটাটা ফকির দাস নাকি
এখন ইয়ার ই হতে ভাগ পাবে কে না?
পাবে তো দুনিয়ার লোক কি ওকে ভাগ দেয় নাকি? পাবে তো পাবে, তা বলে এখানে জমিটা ঢোকান নিয়ে তারপর দরকার হলো সকল নাই, জমি তোর বিকবো নাই আমি, দরকার হলে তোকে কোথাও বন্ধক দিয়ে তোকে বিকে ঢুকাই নিব, জমি বিকবো নাই আমি, বিটির বিহা তাও দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি চললি, তোর ভাইকে ফোন কর, দশ হাজার টাকা যেমন দেয়, আমি চললি।
হ্যাঁ
হ্যাঁ সাইকেলটা পর্যন্ত সিটটা লাগাতে পারলি নেই, এটাই কি করবো, রোদে যাচ্ছি আর আসছি। এই কথাটা মনে রাখবি, ফোন করবি তোর ভাইকে, বল দে এইটাই যাতেই আমার ছ মাস লাগিয়েছে।
হ্যাঁ আমার যত জ্বালা হয়েছে, যাকে বলছি সেই বলছে নাই, আর যেদিকে লাগছে একবার আমাকে ইহা করছে। এমন লোকের পাল্লায় পড়েছি। বাবুটাকেও বললি যে দেন রে যদি পয়সা, ও তো বলছে আমি পারবোই নাই, তাহলে আর আমি কি করব? আমি বলতেই পারবো, আমি তো আর কারো কাছে নিতে পারবো না। আর যেদিকে লাগছে সেদিকে লাগছে একবার আমাকে ইহা করছে, করার কোনো নাই। দেখি কদিকে যাই।
বাবু ঘুমা নিয়েছে উপর দিয়ে ঠ্যাং করে যে,
ও
আর বলি মারি বাপ শালা,
হ্যাঁ বুয়া, দমে গরম দেখছো না, এই গরমে বেশি কিছু লাগছে তো ওই গাছতল দিকে টুকু বাইরে আলি।
তো বুঝতেই পারছো না বো, বসো নাই মানে ব্যাপারটা বুঝলে না,
তো বসো বসো বসো, হলে না বসো, খাটতে বসো রে বাবা, খাটতে বসো।
না সেটা তো খাটটাই বুঝবো, তো বিপদটা আমার দমে বড় হইলে রে বাবা,
আহ কি বিপদ, বিপদ তো হবে কি, বসে বসে খাটতে বসে।
মানে ব্যাপারটা বুঝলে না, তোমার বহিনের চুকা দিলিব।
আচ্ছা তো ভালো, তো তো ভালো কথা।
হ্যাঁ সেটা তো তুমি কেন বো, সবাই বলছে ভালো, কিন্তু আমার দিকে তো জ্বলিয়ে গেল আলো।
হ্যাঁ শুনো ব্যাপার তো দেখো, ভালো জিনিসকে তো সবাই ভালোই বলবে কেন বলো।
হ্যাঁ হ্যাঁ,
ওটা চুকলিও বিহা ঘর চুকা তো ভালো জিনিস, হ্যাঁ। তারপর তোমার বিটির বিহা, এটা বিটি ছানা উদ্ধার হওয়া মানে দুটো ভালো জিনিস বলো।
তো ভালো জিনিসটা দেখো, একাই কোনো ভালো হয় বলো না?
একাই কি আর হয় রে বাবা, সবাই মিলে হবে।
হ্যাঁ তো সেই সবাই মিলে ভালো করতেই আর কি আমিও তোমার কাছকে আলি।
হ্যাঁ
ধরো ওই যেমন তোমার বিটির বিয়া, তোমার বিটির বিয়ে পাইলে পাঁচ বছর আগেই, হ্যাঁ তখন আমরা সবাই মিলে পাই করলি না বলো?
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ তো সেইটাই বলছি আর কি, আমারটা সবাই মিলে ইহা করে টুকু পার করে দাও। এই হ্যাঁ খনি তো খাচ্ছি রে বাবা, তো খাতেই মন যাচ্ছে না কোনো, বুঝলে না?
খইটে খাই এলো। হ্যাঁ না তো তাইলে বলি কোনো কিছু বলছো নাকি?
বলছি মানে কি দমে লাগছে বো, একটা গাড়ি ওই কি হুন্ডার কি সাইন এসপি না কি একটা বলো না, ওই গাড়ি আর একটা ওই ইহা ওই চেন।
হ্যাঁ হ্যাঁ সেন
তো তোমার কাছে তো পাঁচ হাজার টাকা পাবো, মানে তোমার বিটির বিহা নিয়েছি, তো ওইটা মানে বলতেছিলি যে আর পাঁচ হাজার যদি চাপান দিও মানে দশ হাজার দিলেই আর কি আমার মোটামুটি টুকু পারি আর এক ধাপটা।
তো হ্যাঁ বো,
হুম
আমার বিটির বিয়ে দিয়েছিলে,
কেন দিলি নাই? তুমি গেছিলে খুঁজতে?
আমার তো ঠিক খেয়াল হচ্ছে নাই বো, তবে দেখবো। হ্যাঁ না ঠিক আছে, তো তোমার খুড়িও এখন ঘরে নাই, খাতা দেখবো একটুকু, খাতাটাই
হ্যাঁ নাই বো দিয়েছি বো, তোমার বিটির বিয়া দিয়েছি, আমি কি পিন্ধা কথাটা তোমাকে বলবো?
কে জানে বো, আমার ঠিক খেয়াল হচ্ছে নাই, সে ঢের দিন হইল না,
হ্যাঁ
ঠিক খেয়াল হচ্ছে নাই, তো খাতায় দেখবো অবশ্য থাকবে কি, খাতাটা যদি আছে তো দেখবো।
হ্যাঁ, আর যদি খাতাটা নাই খেবো,
না ওটা যদি খাতায় লেখা আছে দেখো তাহলে থাকবে কি।
যদি খাতাটা বলি হারানছে তাহলে কি হবে আমার?
না রে বাবা, সব জিনিস হারাবাদ লয় আছে এখানে,
এব আমি আমার পেঁদা কথাটা তোমার কাছে কি আছে? আমার বিটির বিহাটা চুকাই নিয়ে আর আমি বিপদে পড়েছি বলে তোমরা আচ্ছা আমরা অবিশ্বাস করছো রে বাবা।
না না না, অবিশ্বাস কই করি, মানে বলছি দেখবো আর কি, কত কি উঠলো সেটা দেখবো বলছি।
পাঁচ হাজার টাকা তোমাকে আমার ছাগল খাসি বিকা বসলিও বাবা, বুঝলে না? রকড় গুনিয়ে দিয়েছি পাঁচ হাজার টাকা, আর আজ বলছো দেখিব শুনবো মারো না।
মানে ব্যাপার হচ্ছে ওই আমাদের কুটুম ঘর দিকে একটা চুকিয়েছে, তো ওই ওই আমার ওই শালার বেটি দেওয়ার আর কি, তো একটু ভালোই লাগছে ওইদিকেও, তো ওইটাই তোর বাবা কি হবে।
হ্যাঁ সেসব নাই বো, আমাকে দশ হাজার টাকা লাগবে কি? ওই পাঁচ আর পাঁচ, সে তোমার শালার বিটি চুকুক আর বহিন বিটি চুকুক আর যাই বিটি চুকুক, আমাকে বাবা ওটা লাগবে কি?
ইয়ে ও মানে কি বলবো তোমাকে, দিবারই ছিল তোমাকে, তবে ওই যে বলছি না, মানে ওইদিকে সেই ওদেরও সে চুকিয়ে গেল না, তো ওইটাই তো কি হবে রে বাবা।
কি হবে তবে নাই বো, দশটি হাজার টাকা লাগবে গে, সে তুমি যাই করো।
শুনো ব্যাপার হচ্ছে না হয় ওই তোমার পাঁচ হাজার টাকা দিয়ে আছে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার তোমার দেয়া আছে, ওটা এক কাম করবো তোমাকে, বুঝলে না, ওই আড়াই হাজার টাকা আমি দিব তোমাকে, আর ওই তোমার সেই ছোট বিটিটার বিহাই না, সেই তখন আড়াইশো দিব, আড়াই হাজার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ও মানে তোমার ঔষধ হয়েছে,
আয় দেখো, এখন ওদিকটা দেখতে হবে না বলো, সবাই আরো সেই লোকের লিয়ে আছে, ওরা কোনো দিতে হচ্ছে।
তখন আমার লিয়া আছে সেটা তুমি দিবে আড়াই হাজার টাকা নাকি?
আরে বাবা তোমার লেও না বিটির বিহা বটে পাইরে আন যাবে, কারণ
হ্যাঁ পাইরান যাবে, তোমার মতন লোক যদি দেশে থাকে তো আপনিই পাইরাবে।
আহ তুমি সেই ইয়ার উয়াকে বলো না, ইয়াকে উয়াকে
আমার মাথাটা বুঝলে না গরম হয়ে গেছে বইয়ের কমে, তাহলে দিয়ে রাখি।
না
হ্যাঁ
গরম করো না, গরম করলে কি আর এইসব কাম হয়? দেখো এলে সামাজিক কাজ বটে, গরম টরম করলে হবে না।
সামাজিক নাই, তোমরা সমাজের বাইরের লোক বটো। আজ নিয়েছি দিয়েছি ওগুলো ভুলে গেছ। হ্যাঁ এখন বলছো ঠিকই আছে, তোমার আড়াই হাজার টাকা দিতে হবে নাই?
দিব রে বাবা, দিব দিব, তোমাকে ওটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ দিবে, তোমাকে আড়াই হাজার কেন আড়াই টাকা দিতে হবে না রে বাবা।
না না দিব দিব, তোমাকে আমি লেগে পৌঁছাবো।
হ্যাঁ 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 নাই বো,
হ্যাঁ না, ওই আড়াই হাজার টাকা তোমাকে লেগে পৌঁছাবো, আর তোমার ছোট বিটির বিয়ে একদম আড়াই হাজার টাকা আরো দিব। হ্যাঁ
আর আড়াই হাজার দিতে হবে নাই বো, আমার বিটির বিয়ে পাইরাক আর না পাইরাক, তবে তোমাকে চিনলিব।
হাড়ে হাড়।
আয় দেখো তুমি সেই ঢেরেই মানে অবিশ্বাস করিও আমাকে।
অবিশ্বাস না, তুমি কেমন কথাটা বলছো বো?
আর দিব বলছি তো, দিব
তোমাকে দিয়ে রেখেছি পাঁচ হাজার, সেটা পর্যন্ত বলছো আড়াই হাজার দিব, আর বেশি দেওয়ার কথা।
দিব দিব বেশি দেখো, বেশি আরো কুটুম ঘরে আরো বিহা ঘরেতে আরো কত লোকে সেই আমার তখন লিয়া আছে না, ওই যে দেখে দেখে ওরাকে দিতে হচ্ছে আরো, ওই সবাইকে ওইরকম ভাবেই দিছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বো, তুমি যা পারবে করবে, তোমার ঘর আমি আর আসবো নাই, তুমি পৌঁছাবে হলো আর নাই হলো, বুঝলে?
হ্যাঁ
তোমার চেহারা দেখতে আমি আর আসবো না, তবে তোমাকে চিনলিব।
দিব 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 তোমাকে আড়াই হাজার টাকা পৌঁছাবো বা পৌঁছান দিব পৌঁছান দিব।
হ্যাঁ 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 আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ পৌঁছাবে, তোমার দেখছি আমি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খনি খাবে নাকি?
আর খনি খাতে হবে নাই, তুমি যেতে খাও খনি।
হ্যাঁ তো ঠিক আছে। শালা মহা বিপদ, ইয়ার বিটির বিহা চুকছে, শালা উয়ার বিটির বিহা চুকছে, তখন তো শালা ভালোই নিয়েছি আমি, আর এখন একসঙ্গে শালা সবারই হচ্ছে। লে এখন কোনটা করবি, ইয়াকে দিবি না উয়াকে দিবি, শালা যাকে নাই দিছি তার এই রাগ, আর রাগ কেনে নাই হবে, শালা দিয়ে রাখিছে না, রাগ তো হবে কি বাবু। তবে শালা ইয়াকেও দিতেই হবে, আড়াই হাজার টাকা হলেও দিতেই হবে, যে করেই হোক, তাই যাই হবে হবে। শালা উয়ারলে বেশি আমার মাথায় টেনশন ঢুকে গেল।
খাটে বিছাটো খাটে বিছাটো খাটে বিছা বিছা বিছা।
এই তো বৈশাখ মাসের দিনে ছায়াটা উড়ে আর চলে আলে যে।
ছায়াটাকে আর উঠেছি সাথে এই ভর রোদে, বুঝলি না, যে কথাটা দিল না বলে আমার জত চলে আইলো, তখন তোমার জাড়া ছিল না, তখন ছায়াটা উড়িয়ে নিলি।
ও
বিছা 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 খাটে বিছা তো বিছা।
লোকে দেখলে বলবে কি ছায়াটা,
আর যা যা বলবে বলবে, যা বলবে বলবে, জ্বর চলে আইলো, জ্বর চলে আইলো।
তাহলে কত দিলি?
আর দিয়া এই জ্বরটা ঢুকাই দিল।
পয়সার বদল জ্বর।
হ্যাঁ বস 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 বস। তোমার বুঝলি না, যেটা দিয়ে রাখেছিলি পাঁচ হাজার, সেটাও দিব না বলছি, বেশি তো দূরের কথা বলছি, আড়াই হাজার দিব।
হ্যাঁ তো ওকে বলে আসতে হতো যে ওটাও লাগবে নাই, ওটা সাধারণটা করবে।
বলতে বলেছি, বলতে বলেছি, সব বললি, কেবল পিটতে বাকি রাখলি, বুঝলি না? নাহলে যেমন শখ বলেছি, কিন্তু না, আমি জানি তোর জন্য আমি ডুবে গেলি আজ বিটির বিয়া চুকুয়াই। তোর কুটুম ঘর গিলে যতলা ছিল না, একটাও টাকা দিবে না তোর কুটুমের টানি, আমি বলে দিচ্ছি, তোর জন্য আমি সব দোকান দিলি, আর এখন গেল।
তো লোক দিয়ে রাখে যে পাবো বলে দিয়ে রাখে না, তো নাই দিলে আর কি করে?
দিয়ে রাখে তো মানুষ হলে ওটা বলে, তোর কুটুম ঘর গেলে একটাও মানুষ বটে? তোর বহিন ঘর, তোর পিসি ঘর, তোর মসি ঘর যত যা ছিল কেউ দিল এক টাকাও দিচ্ছে?
তোর ভাইটা পর্যন্ত নেজটা বাঁকায় পালাচ্ছে।
তোরা নাই দিলে কি ঘুমালে হবে তাইলে? তাইলে যে কোনো তো একটা করতে হবে না, দিনের দিনকে লাগবে না।
লাগবে তখন বাড়ি করা ভালো বাড়ি করবি। আমাকে সাথে ঘুমাচ্ছি জব চলে আইলো বুঝছি না। হ্যাঁ, লোকে বিটির বিয়ে যে কোন রকম করে ফুর্তি ফার্তা করে পাই করে আমার জব চলে আইলো। যা এখন আন যা মুহা যা, তখন তো বেড়ে চেঁচড়াই ঘুরে বলিস।
তাইলে ঝোলা নিয়ে গায়ে গায়ে ঘুরতে হবে।
যা, হ্যাঁ ঝোলা নিয়ে তো গেলে দিবে কে, কাপড়টা খুলে নিয়ে যা। এত নাংটা বিটি ছানা তোর জন্য আজ আমার এই দশা। যা গ্রুপে গ্রুপে বলবি যা।
গ্রুপে নাই দিবি এক, গ্রুপের পয়সা ফুরাইন গেছে,
এ তখন মাসে মাসে গ্রুপটা ঢুকান তো ঠিকই পারিস। যা এখন গ্রুপে লানবি যা।
গ্রুপে ফুরাইন গেছে।
শোন ফুরাচ্ছে ফুরাচ্ছে যা, ফতর ফতর করিস না, যা যা যাবো খবর।
সারা জ্বালাই হইলো আমার যত। গ্রুপ দিকে গেলেও এরাও বলছে নাই, আর কুটুম ঘর গিলাকে গেলেও এরাও বলছে নাই।